Asssalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হঠাৎ করে রেডি হয়ে গেছি, আর নতুন জামাটা নতুন, আর কখনো পরা হয় নাই। তা আজকে আমরা যাচ্ছি হঠাৎ করে রেডি হয়ে বাণিজ্য মেলায়। অনেক দিন পর, দীর্ঘ ৪ বছর পর আমরা যাচ্ছি বাণিজ্য মেলায়। তো সবাই মিলে রেডি হয়ে গেছি, এখন আমাদের সাথে থাকেন। আমরা বাণিজ্য মেলায় যাই কি কি করি আর কি কি কিনি সবই আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে ভিডিওটা এখান থেকে।
বাসা থেকে তো বের হয়ে গেলাম, এখন যাচ্ছি বাণিজ্য মেলার উদ্দেশ্যে। বাণিজ্য মেলা বাসা থেকে অনেকটাই দূরে, আগে অনেকটা কাছে ছিল যখন আগারগাঁয়েতে ছিল, আর এখন তো পূর্বাচলে। পূর্বাচলে যেতে হলে অনেকটাই কষ্ট হবে। তারপরেও আপনাদেরকে সাথে নিয়ে আমরা বের হয়েছি বাণিজ্য মেলার উদ্দেশ্যে।
আমি যখন যাবো তখন আমারে করবা, আমার তখন ভিতরে অনেক।
আপনারা তো দেখেই নিয়েছেন আমরা বাণিজ্য মেলার মেন গেটে চলে আসছি। মেন গেটে এসে এখন টিকিট কাটলাম, লাইন ধরে টিকিট কাটতে হয়েছে। এখন টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে গেলাম। আমরা তো আজকে বাণিজ্য মেলা হঠাৎ করেই চলে আসছি, কোনো প্ল্যান ছাড়াই। অন্য বছর যখন বাণিজ্য মেলায় যায় একটু আগে থেকেই বলা থাকে যে এদিন বাণিজ্য মেলায় যাব, কিন্তু আজকে ৫ মিনিটের মধ্যে সিদ্ধান্ত নিয়ে চলে আসলাম বাণিজ্য মেলায়। আমার কখনো পূর্বাচলে আসা হয় নাই। পূর্বাচলে বাণিজ্য মেলা শুরু হওয়ার পর থেকে আর আমরা আসি নাই, আজকেই প্রথম আসলাম। মার্কস দুধের শোরুমটায় গিয়েছিলাম। মার্কস দুধের শোরুমে অনেকগুলা অফার আছে দুধের, একটার সাথে একটা ফ্রি। এখন বের হয়ে চলে আসছি, অন্যান্য দোকানে কি আছে চলেন যাই দেখি।
অনেক অনেক মানুষ, মানুষের ভিড়, মানুষ ছাড়া আর আজকে কিছুই দেখা যাচ্ছে না। আগে তো একটু খোলামেলা ছিল, এখন মনে হচ্ছে আরও ভিড়াভিড়ি বেশি। আগারগাঁয়ের চেয়েও এখানে ভিড় বেশি, অনেক অনেক মানুষ। আর আজকে আমরা ছুটির দিনে আসছি এখানে, সেজন্য হয়তো মানুষ বেশি। শীতকালে এত গরম লাগতেছিল মানুষের ভিড়ের কারণে। এখন চলে আসছি ইগলোর শোরুমে আইসক্রিম কেনার জন্য। আইসক্রিম কিনে শেষ করে চলে আসলাম কোকাকোলার ব্র্যান্ডের দোকানে। এখানে একটা রেস্টুরেন্টের মতো করে সাজানো হয়েছে, এখানে বাফেট লাঞ্চ। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমরা তো দুপুরের লাঞ্চটা সেরেই আসছি। কোকাকোলার পাশে আছে সেনা কল্যাণ সংস্থা। সেনা কল্যাণ সংস্থায় আসলাম। আমি বাহিরে এই মূর্তিটা দেখে ভাবছিলাম যে আর্মি দাঁড়ায় আছে। ভিতরে গেলাম, ভিতরে একটু ঘুরে ঘুরে দেখলাম। এখানে একটা ডেমো দেওয়া আছে বিল্ডিংয়ের, বাংলাদেশের সর্বোচ্চ বাণিজ্যিক ভবন। এখন চলে আসছি কিয়ামের শোরুমে। কিয়ামের শোরুমে এত এত মানুষ ছিল, কোনো কিছুই ঠিকমতো দেখা যাচ্ছিল না। তারপর বের হয়ে চলে আসছি সবজি কাটার এখানে। আমাদেরকে সবজিগুলো কেটে কেটে দেখাচ্ছিল, সবজি কাটারটা কত সুন্দর। আসলে কাটারটা দিয়ে কাটলে খুব সুন্দর করে কাটা যায়। এগুলো একটু দাঁড়িয়ে দেখলাম। কাটারটা দিয়ে কাটলে সবজিগুলো সহজ হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। এক আপু এখানে আচার বিক্রি করতেছিল, 100 রকমেরও বেশি হবে আচার। আচারগুলো দেখতে এত ইয়ামি লাগতেছিল, সবাই কিনে কিনে খাচ্ছিল। এখন চলে আসছি ফ্রুট বাস্কেটের এখানে। এখানে ফল টল টেবিলে রাখলে সুন্দর লাগে এগুলাতে। তো একটা জিজ্ঞেস করলাম, বলল 500 টাকা। এত বেশিও ভালো না, তো দেখতে একটা একটু ভালো লেগেছিল। এখন চলে আসছি ওভেনের এখানে। একটা কিনলে নাকি 10টা আইটেম ফ্রি, 20টা আইটেম ফ্রি। এই জন্য ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি ফ্রি আছে ওভেনের সাথে।
ইন্ডিয়ান চাদরের দোকান, এখানে অনেক প্রাইস বলতেছে, 2300, 2600, 2200। জিজ্ঞেস করলাম প্রাইস কত। তারপর একটু ঘুরে টুরে টায়ার্ড লাগতেছিল, এখন চলে আসছি জুসের এখানে আর কফি চা। এখন কফি চা খেয়ে জুস খেয়ে তারপর আবার একটু ঘোরাঘুরি করব, সেই জন্য এখন কফি নিয়ে নিলাম। এই সাইডটাতে পুরাই খেলার আইটেম, বাচ্চাদের খেলনা, নাগরদোলা, তারপরে উপরে চরকা, ট্রেন, এইসব। আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন ওরা খেলতে চাইতো এখানে। এই সাইডটাও ছিল আগারগাঁতে যখন মেলা ছিল। এখন আবার এখানে এটা নতুন দেখতেছি, যেগুলা পানির মধ্যে, আর নৌকা যে রাইডটা আছে এটা আগেও ছিল। পানির মধ্যে বেলুনের মধ্যে বাচ্চারা ঢুকে খেলতেছিল, ভালোই লাগতেছিল। আর এই চরকাগুলো তো আমি নিজেই ভয় পাই, বাচ্চারা তো উঠবে না। এখানে আছে শিশু পার্কে ছিল আগে যে এই চরকাগুলা, এখন তো শিশু পার্কও নাই। তো বাচ্চারা অনেক মজা করতেছিল। অন্যান্য বছর আমাদের মেলায় আসলে অনেক নুডলস আর চিপস, চকলেট, বিস্কিট এগুলা কিনা হয়। তা এবছর আমার কোনো নুডলসই ভালো লাগতেছে না। এর আগে যারা ভিডিও দেখেছেন আপনারা তো জানেন আমি ফ্রেশের এখান থেকেও অনেক নুডলস কিনে নিয়ে আসছি। তারপরও ভিতরে যায় দেখি যে কি নুডলস আছে, অনেকগুলাই বলতেছিল অফ আছে, একটার সাথে একটা ফ্রি আছে, তারপরেও কিনি নাই। এখন সিঁড়ি দিয়ে উপরের দিকে যাচ্ছি, উপরে নাকি গেম জোন আছে। তো সিঁড়ির সাজানোগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। উপরে বাচ্চাদের গেম জোন, আমাদের বাচ্চারা একটু বড় হয়ে গেছে সেজন্য আর খেলতে পারেনি। আর নিচের ভিউটাও উপর থেকে অনেক অনেক সুন্দর লাগতেছিল, সেটাও আপনাদেরকে একটু দেখাইলাম। এখানে জুনিয়র বাচ্চাদের গেম জোন, এখানে আইসক্রিম বিক্রি করতেছে।
ঘোরাঘুরি করে খিদা লেগে গেছে, তারপর রামেন কিনলো। এখানে সুন্দর সুন্দর তুর্কিশ লাইটগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল। তারপর চলে আসলাম বাসার ফ্লোর ম্যাটের দোকানে। অনেক অনেক সুন্দর সুন্দর ফ্লোর ম্যাট আছে এখানে। তো প্রাইসটাও অনেক বেশি, ভালো লাগতেছিল। তো কেনার কোনো ইচ্ছা ছিল না, তারপরেও একটু ঘুরে ঘুরে দেখাদেখি করলাম কেমন লাগছে। তারপর চলে আসলাম ফার্নিচারের শোরুমে। ফার্নিচারের শোরুমে কফি কর্নার দেখলাম, মানে কফি কর্নার খাওয়ার জন্য দুইটা চেয়ার একটা টেবিল। প্রাইসটা এত বেশি ছিল, আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, অনেক বেশি ছিল। যেগুলো নাকি বাজারে 12-13 হাজার, তার ডাবলের চেয়েও বেশি। সেই জন্য আর প্রাইস আর কিছু বলি নাই, প্রাইস দেখে চলে আসছি। এখন ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে, তো বাসায় যাওয়ার প্রিপারেশন। তারপর ওর বাবা পানি কিনতে গেল, পানির দোকানও খুঁজে পাওয়া যায় না, কারণ এখানে খাওয়া দাওয়ার দোকান বাহিরে আছে। তো পানি টানি কিনে আমরা এখন বের হয়ে যাব mela থেকে। তো আজকে সারাদিন, সারাদিন না, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথে আমি যেটুকু শেয়ার করেছি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এখন চলে আসছি ইরানিয়ান মেলামাইনের দোকানে। এখান থেকে আমার প্রত্যেক বছরই ট্রে কিনা হয়। তো এর আগে যখন মেলাতে আসছিলাম ট্রে কিনেছিলাম, এখন আজকেও সেম একটা কিনতে হয়েছে। আমি দুইটা কিনতে চেয়েছিলাম, তো একটা কিনেছি এখান থেকে ট্রে। এখন বের হওয়ার রাস্তা ধরে চলে আসছি, তো বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি।
যাওয়ার পথে আরও একটা শোরুমে ডো মেরে গেলাম। আমরা তো মেয়ে মানুষ, যাই দেখি তাই পছন্দ হয়ে যায়। এটা হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম। দিল্লি অ্যালুমিনিয়ামে ঢুকে সবগুলোই আমার পছন্দ হয়েছে। এই ট্রেটার প্রাইস ছিল 1000 টাকা। আমার নিতেও ইচ্ছে করছিল, ভাবছিলাম যে যদি কালো হয়ে যায় তাহলে হয়তো সমস্যা হতে পারে, সেই জন্য দেখে ঠেকে রেখে আসছি। আমরা আজকে বাণিজ্য মেলায় আসছিলাম বিকেলবেলা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাব। আমাদের ঘোরাঘুরির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা আর বড় করলাম না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।